আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নদীর পাড়ে বুথের পথে ভোটকর্মী সহ কেন্দ্রীয় বাহিনী। মালদার দুটি লোকসভা কেন্দ্রেই রাত পোয়ালে নির্বাচন, আর সেই কেন্দ্রে করেই জোর তৎপরতা প্রশাসনিক স্তরে। মালদার মানিকচক ব্লকের হিন্দারাপুর গ্রাম পঞ্চায়েতের নদীর পাড়ে প্রত্যন্ত এলাকা গদাইচর, আর এই সেই গদাইচরে দুটি বুথও রয়েছে। সেখানে মানুষদের ভোট নিতে নৌকায় করে রওনা দিলেন ভোটকর্মীরা। কেন্দ্রীয় বাহিনীর জওয়ান নিয়ে ভোট গণনার যাবতীয় যন্ত্রাংশ সাথে নিয়ে নদী পার হতে এবং পৌঁছাতে ইতিমধ্যে রওনা দিয়েছেন তারা। এই বুথ দুটি মানুষের ভোট নিতে গঙ্গা পার করে রওনা দিলেন তারা। পৌঁছাবে এবং ভোট গ্রহণের যাবতীয় কাজ করবেন এই সমস্ত ভোটকর্মীরা, এমনটি জানা যাচ্ছে। এবং পর্যাপ্ত পরিমাণে সতর্কতা অবলম্বন করে নৌকায় করে গঙ্গা পার হচ্ছেন ভোটকর্মীরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।